আসসালামু আলাইকুম দর্শক, আমি রায়হান আবদুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Journey the ওয়ার্ল্ডে। আজ আমরা ঘুরে দেখব ঢাকার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক নিদর্শনে ভরা লালবাগ কেল্লা, যা একটি অসমাপ্ত মুঘল দুর্গ হিসেবে পরিচিত। এর নির্মাণ শুরু হয় 1678 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র প্রিন্স মুহম্মদ আজম শাহের হাত ধরে। কিন্তু কিছু রাজনৈতিক কারণে তাকে দিল্লিতে ফিরে যেতে হয় এবং নির্মাণ কাজ মাঝপথে বন্ধ হয়ে যায়। পরে সুবাদার শায়েস্তা খান দায়িত্ব নিয়ে নির্মাণ কাজ চালিয়ে যান, কিন্তু তার কন্যা পরিবিবির অকাল মৃত্যু ঘটলে তিনি কেল্লাটিকে অলক্ষণে মনে করে নির্মাণ সম্পূর্ণ না করেই কাজ বন্ধ করে দেন। এজন্য লালবাগ কেল্লা আজও একটি অসমাপ্ত দুর্গ হিসেবেই পরিচিত। চলুন দর্শক, ঘুরে দেখি লালবাগ কেল্লার কিছু প্রত্নতত্ত্ব ও ঐতিহাসিক স্থাপত্য শৈলীগুলো, যেমন পরিবিবির সমাধি, তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ, বৈঠকখানা, গোসলখানা, পুকুর, জলাধার ও পানির ফোয়ারা এবং গোপন সুড়ঙ্গ, প্রধান গেটসমূহ, টিকিট কাউন্টার ও প্রবেশপথ।